পাথর দিয়ে নি, খালি বালু আছে, বালু বালু সব বালু আছে,
হরিশ্চন্দ্রপুর থেকে উঠে আসছে রাস্তার কাজ নিয়ে তীব্র ক্ষোভ ও বিক্ষোভের ছবি। সরকারি প্রকল্পে তৈরি হওয়া রাস্তার কাজে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে কাজ বন্ধ করে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীদের একাংশ। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে মালদহ জেলার হরিশ্চন্দ্রপুর এক ব্লকের অন্তর্গত রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের কোতল গ্রামে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, পথশ্রী চার প্রকল্পের আওতায় জনমদল সিঙ্গাহিয়া মাঠ থেকে কোতলবেলিয়া পুকুর পর্যন্ত প্রায় একশো সত্তর কিলোমিটার দীর্ঘ কংক্রিটের রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছে। এই রাস্তার জন্য বরাদ্দ হয়েছে প্রায় এক কোটি উনিশ লক্ষ টাকা। কিন্তু অভিযোগ, কাজের শুরু থেকেই সরকারি শিডিউল অনুযায়ী কাজ করছেন না সংশ্লিষ্ট ঠিকাদার। গ্রামবাসীদের দাবি, রাস্তার প্রথম স্তরে যেখানে বালি ও পাথরের মিশ্রণ ছয় ইঞ্চি পুরু করে দেওয়ার কথা, সেখানে তা মানা হচ্ছে না। কোথাও দেখা যাচ্ছে শুধু বালি, অথচ পাথর নেই। আবার কোথাও পাথর থাকলেও বালির পরিমাণ নেই। প্রথম স্তর মাত্র তিন থেকে চার ইঞ্চি পুরু করে কাজ চালানো হচ্ছে বলে অভিযোগ। এছাড়াও নিয়ম অনুযায়ী রাস্তায় জল দিয়ে রোলিং করার কথা থাকলেও সেই কাজ করা হচ্ছে না বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। গ্রামবাসীদের আশঙ্কা, এইভাবে দায়সারা কাজ চললে রাস্তা বেশি দিন টিকবে না। স্থানীয় বাসিন্দা শেখ জয়নাল আবেদিন, মোহাম্মদ নাহারুল হক ও আফজাল করিমদের বক্তব্য, এই রাস্তার দাবিতে একাধিকবার আন্দোলন হচ্ছে। স্বাধীনতার পর এই এলাকায় প্রথমবার রাস্তা হচ্ছে, অথচ ঠিকাদার নিজের খেয়াল খুশি মতো কাজ করছেন। তাদের আরও অভিযোগ, কাজের শিডিউল দেখতে চাইলে ঠিকাদার জেলা অফিসে যেতে বলেছেন। প্রতিবাদ করলে গ্রামবাসীদের হুমকিও দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। গ্রামবাসীদের স্পষ্ট বক্তব্য, শিডিউল মেনে কাজ না হলে রাস্তার কাজ চলতে দেওয়া হবে না। এদিকে অভিযুক্ত ঠিকাদার কাশফুল হোদা ক্যামেরার সামনে কিছু বলতে না চাইলেও দাবি করেন, সরকারি নিয়ম মেনেই কাজ হচ্ছে এবং গ্রামবাসীদের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। অন্যদিকে এই রাস্তার কাজের দায়িত্বে থাকা জেলার সহকারী ইঞ্জিনিয়ার মানস দাস জানান, শিডিউল অনুযায়ী প্রথম স্তর ছয় ইঞ্চি পুরু করার নির্দেশ রয়েছে। তিনি খুব শীঘ্রই রাস্তার কাজে পরিদর্শনে যাবেন বলেও আশ্বাস দেন। যদি কোথাও অনিয়ম বা দুর্নীতি প্রমাণিত হয় তবে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। এখন দেখার প্রশাসনের হস্তক্ষেপে আদৌ কি শিডিউল মেনে কাজ হয় নাকি গ্রামবাসীদের অভিযোগই সত্যি প্রমাণিত হয়, সেদিকেই তাকিয়ে গোটা কোতল গ্রাম।
এই রাস্তা আমরা কোনো মতেই মানছি না। তারপর কিন্তু আমরা শিডিউল দেখতে চাই, আমাদের শিডিউল দেখা হোক। এই দুর্নীতি এখানে হচ্ছে, আমরা তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। তার পরিপ্রেক্ষিতে আমাদের শিডিউল দেখা।
বালু পাথর নাই, এরকম কাজ হবে? কন্ট্রাক্টর কি হচ্ছে বলে বালু উঠাইলেন, কাজ উঠে এরকম বলছে, এরকম হবে?
মাটি উঠে গেলে
বললে বললে
এ মাটি
এটি মাটি, এটি মাটি,
সব বালু আছে, বল কিরাল কর আছে।
সব বালু। গিটি নাই, আরো আগের দিকে তো আরো গিটি পড়েনি।
গিটি নাই। আরো পড়েনি গিটি।